Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে তোমাদের আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো সত্যি খুবই দরকার। কি কি দেখে নাও। তোমাদের WBP KP exam নিয়ে বড় খবর, WP new vacancy 2025-26, constable 3000 31,000 তোমাদের ভ্যাকান্সি, WPSI এবং KPSI 2800 plus vacancy, wireless 439 plus vacancy, এছাড়াও WP excise ASI 3018টা plus vacancy. এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে আমি কিছু কথা বলে নিই যে তোমাদের 1 মার্চ তোমাদের একটা মহা আন্দোলন আছে। যারা ভিডিওটা দেখছো আমি প্রত্যেকজনকে বলবো যেন তারা আন্দোলনে সামিল হয়, প্রত্যেকজনকে বলছি, কারণ এটা তোমাদের নিজের সঙ্গে নিজের লড়াই। তোমরা যদি নিজেই না লড়ো তাহলে কিন্তু হাত ফসকে গেলি সেরকম অবস্থা হয়ে যাবে। সো সবাইকেই যেতে হবে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই বলছি তোমাদের যে কেউ বাড়িতে বসে থেকো না, অবশ্যই যেতেই হবে, কারণ এখানে দরকার সবাইকেই। একজন দুজন গেলে কিন্তু কোনো খবর হবে না। এক্সাম ডেট বার করা হচ্ছে আমাদের দায়িত্ব, আমরা কিভাবে করব সেটা তোমাদেরকে যেতে হবে, না হলে তো কোনো কাজই হবে না। এবার বলি যে যারা আমার কাছে অফলাইনে কিংবা অনলাইনে পড়তে চাইছো, আমার এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিও। আমরা অফলাইন অনলাইন সবই ক্লাস করাই। অনলাইনে তোমাদের মাত্র 100 টাকা তোমাদের জমা দিয়ে তারপরে মাসে মাসে তোমাদের 50 টাকা করে দিতে হবে। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট একদম ডিটেলসে অ্যানালিসিস করা হবে। যদি কারো কোনো ডাউট ক্লাস থাকে তো আমরা তার জন্য আমরা ভিডিও ক্লাস থাকবে, রেকর্ডিং ক্লাস, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এবার WP KP exam নিয়ে তোমাদের বড় খবর বলে দিলাম যে তোমাদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে হবে, কারণ PRB board একদম ঘুমিয়ে গেছে, ওরা টাকা নিয়ে ভেঙে গেছে সেরকম অবস্থা। সো তাদের কোনো সমস্যা নেই, তারা তো স্যালারি পাচ্ছে, মাইনে পাচ্ছে, কোনো ব্যাপারই নেই, যত সমস্যা সব আমাদের। সো এটা নিয়ে তোমাদেরকে ভাবতে হবে, তোমাদেরকে দোরগোড়ায় ছুটতে হবে, কিছু করার নেই, আন্দোলনে তোমাদেরকে সামিল হতেই হবে। নেক্সট দেখো, WP new vacancy 2025-26, তোমাদের নতুন ভ্যাকান্সি আসছে খুব তাড়াতাড়ি। যদি বলেন স্যার প্রুফ দেখান, অবশ্যই তোমাদেরকে প্রুফ দেখানোর জন্য আমি রেডি, ঠিক আছে? দেখো, এই দেখো 2025 WP constable 2025, আমি তোমাদেরকে RTI কপিটা দেখে দিলাম। চলো এবার সেখানে যাই। এবার কনস্টেবল প্রায় 31,000 প্লাস ভ্যাকান্সি এখনও পড়ে আছে, এখন ওরা রিক্রুটমেন্ট করাচ্ছে না। OBC case নিয়ে এখন বেকার নষ্ট করছে টাইমগুলো ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদেরকে। সো তারপরে দেখো যে WPSI KPSI 2800 plus vacancy আছে, ভালো করে পড়াশোনাটা করো। এখন যারা নতুন বিগিনার এবং যারা ভেঙে পড়েছো তাদের জন্য নতুন একটা আমি কোর্স লঞ্চ করেছি, যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আমাকে জানিও। এবার ওয়্যারলেস অপারেটরের 439 প্লাস ভ্যাকান্সি আছে, তোমরা ভালো করে পড়াশোনা করো। WP excise ASI 3018টা vacancy আছে। সো ওভারঅল বলবো যে এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিতে, কারণ এখানে সবাইকেই যেতে হবে। যদি না যাও তাহলে কিন্তু তোমরাই পস্তাবে। তোমাদের জীবন নিয়ে ওরা খেলা করছে আর তোমরা সেটা খেলতে দিচ্ছ। বারবার বলছি যে ওখানে তোমাদেরকে অ্যাট প্রেজেন্ট সেখানে পৌঁছাতেই হবে। দেখো এখানে তোমরা তোমাদের টাকা, তুমি ফর্মটা ফিল আপ করেছো, তারা কোনো ব্যাপারে নেই, বসে আছে টাকা নিয়ে, কোনো ব্যাপার নেই, তারা ফর্ম এক্সামই নিচ্ছে না। সো দায়িত্ব তোমাদের। এখানে যদি 1 লাখ 10 লাখ ছেলে ফর্ম ফিল আপ করেছিল, আমি বললাম 50,000 যাক, 50,000 যদি ওখানে পৌঁছাই তাহলেও কিন্তু বিরাট ব্যাপার হয়ে যাবে, বুঝতে পারছো? আর যারা আমার নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। Thank you, all the best.